অতিথি
পয়সা দাও তবে ছাড়বো।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগের ভিডিও যারা দেখেছো তারা এই ভিডিওটা রিলেট করতে পারবে, যারা দেখোনি তারা প্লিজ পার্ট ওয়ানটা দেখে এসো।
চলো বাড়তি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
গাইজ, আগামীকাল ছিল বৌভাত আর হাজবেন্ডের মাথায় অনেক রকম দায়িত্ব ছিল, তাই আমরা কিন্তু বিয়ে দিতে গিয়ে খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। বাড়ি ফেরার প্রায় দেড় দু ঘন্টা পর এই যে আমার দেওর দেবরানীকে নিয়ে চলে এলো। চন্দন কিন্তু একদমই রেডি ছিল নতুন বৌদি ভাইকে কোলে তোলার জন্য। তুই হোক স্পেশাল গেস্টের সাথে সাথে আজকে কিন্তু আমাদের একদম নিউ গেস্ট, তাই ওকে কোলে নিয়ে সিংহাসনে বসিয়ে দিতে গেল।
নতুন অতিথি।
এ ও লাফাতে ধরা পড়ে, চন্দনকে কিরণকে লাফিয়ে কেমন মালাটা পরালো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, বসুক একবার, বসুক একবার, বসুক, বসো একবার, বসো একবার, বসো,
বস বস বস।
চোখ তুলে দেখো না কে এসেছে।
একবার বসো, দেখুক সবাই।
মাশাআল্লাহ দুজনকে অনেক সুন্দর লাগছে, কি বলো তোমরা? ওদের মুখটা যখন গেছিল বউ আনতে তখন একটু ফ্যাকাশে থাকলেও এখন বউকে পাশে পাওয়ার পর বেশ সুন্দর লাগছে। আমাদের এই গ্রাম বাংলায় নতুন বউকে বিয়ে করে আনার পর কিন্তু সবাই এরকম দেখতে আসে, তারা প্রতিবেশী, বন্ধু বান্ধব, সাথে আত্মীয় স্বজনরা তো থাকেই। এই আমরা নতুন বউ বরকে দেখি এবং অনেক দোয়া আশীর্বাদ করি সকলে মিলে। তোমরা সবাই জানো যে মামামের শরীরটা খারাপ ছিল। আমি বাড়ি ফেরার পর মামামের একটু টেক কেয়ার করেছিলাম আর মামাম কিন্তু ঘুমিয়ে গেছিল এই সময়। যাই হোক, ও তো বাচ্চা, সারা দিনের একটা জার্নি ছিল, তার উপরও শরীরটাও খারাপ ছিল। কি মিঠি রানী তার চাচুর পাশে বসে নতুন কাকিয়াকে পেয়ে খুব আনন্দ। সুন্দর করে দেখো গিন্নির মতো ওদের মাঝখানে বসে আছে আর ফটো তুলছে। দেখো বাড়িতে আনার পর মা কিন্তু তার নতুন বউকে মিষ্টিমুখ করালো।
আস্তে মামি নিচে দিয়ে এইটা ক্যাচি দিল।
থাক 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 থাক,
গাইজ চলে এলাম আমার দেওরের রুমে। যতই হোক আজকে ফুল সজ্জা, এখানে চারিদিক কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। যে ফিলিংস ভরা এই মুহূর্তগুলো এবং কত যে সুন্দরময় জীবনের মুহূর্ত এগুলো, তা একমাত্র যারা বিয়ে করেছে তারাই জানে।
গাইজ আমার এই কথাগুলো কেউ খারাপভাবে নিও না, কারণ এই ব্যাপারগুলো কিন্তু সবার জীবনেরই একটা পার্ট।
খোলাই থাক না তবে ভিডিওটা।
লাগাও খ্যাপা লাগাও।
পয়সা দাও তবে ছাড়বো।
না ছাড়বো না।
নামাবে, ধরে থাকবে, যা করবে করো, আমাদেরকে টাকা দাও, তুই বউ আমরা ঘরে ঢুকাও,
যা খুশি যা করবে করো তুমি, আমাদের টাকা দাও তারপর বউ ঢুকাও।
হালকা একটু খুলে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হবে না,
আমরা দখল আছি।
তারপরে হয় নাকি?
হ্যাঁ হবে না।
কোথায় বাড়ি তোমাদের?
হ্যাঁ এইখানে কালকে পরিচয় হবে, আজকে টাকা দাও।
হ্যাঁ, চিনা লাগ চিনা চিনা লাগছে কিন্তু।
পিস সাহেব, পিস সাহেব যা দেওয়ার দিয়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ
ধুলফুল ধুলফুল
ঝুল ফুল দিয়ে দাও একটু করে।
পঞ্চাশ টাকা দিয়ে
না না
कौन है ये लोग?
না,
পঞ্চাশ টাকা নয়, পাঁচশো
তাহলে
পঞ্চাশ টাকা এক প্লেট বিরিয়ানিও হবে না,
টাকা দাও।
হবে না?
একদম না।
বেশি দিতে হবে না, পাঁচ হাজার দিয়ে দাও, ছেড়ে দাও।
আরে বাবা রে, চোখগুলো বেরিয়ে গেল, দেখো কত বড় বড়।
এই তো ছোট করে দিচ্ছি, দাঁড়াও।
এ এ এখনই চোখ বেরোলে হবে, এখনো কত কিছু বাকি।
ছেলে ঢুকে দিচ্ছে কত কিছু,
আমাদের গাড়িটা কিন্তু বাকি আছে কিরণ মামা, গাড়িটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি বার করো।
বাকি আছে।
দাঁড়িয়ে থাকলে ফালতু
আর কত গলাটা
কত দেবো বলো দা?
পা ব্যথা হবে।
দাও,
দাও আড়াই মতো দাও, ওই কমই বললাম, এর থেকে কম আর করতে পারবো না।
আড়াইশো?
আড়াই হাজার দাও ব্যাস, আমরা সবাই ভাগ করে নিচ্ছি।
আড়াইশো টাকা? এই বাবারা হাজার বলছি,
আড়াই হাজার দিতে হবে, তাহলে আমরা ভাগ
হয়
হ্যাঁ ওইটুকু
করে
নাকি?
যদি না দাও ভাগ করে নেবো আমরা সবাই,
ভাগ করে নেবো।
দয়া ঘাটটা বেঁকে যাচ্ছে, সোজা করো।
হ্যাঁ, বেঁকে বেঁকে যাচ্ছে তো বলছি তো, কষ্ট হচ্ছে যে, যা বললে তোমরা বিরাট কষ্ট।
বিরাট কষ্ট করলে কেষ্ট মিলবে,
কষ্ট করবো না। এরপর একা একা গিয়ে ইয়েতে গিয়ে খাবে, সেগুলো তাহলে আমরা ভাগ পাবো না।
কেষ্ট করে তোমরা আছো, ঠিক আছে। আরে আলো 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 আলো, একশো টাকা
কষ্ট করবি এখন কেষ্ট মিলবে, কেষ্ট মিলবে না। না গুনে দে, পয়সা হবে নি না, পয়সা গুনে দে।
হবে না? এই যে এই যে এই যে এই যে, এ গুনে দিচ্ছি, এ দেখো গুনে দিচ্ছি, তোমরা গুনো দা, তোমরা গুনো দা, গুনো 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 গুনো।
না না গুনে দিলেও হবে না। না পাঁচশো টাকা দিচ্ছিস তুই সব, তিনশো টাকা আছে। না হবে না,
Two thousand years later.
হ্যাঁ লাগিয়ে
লাগে দা লাগে দা লাগে।
পায়েল দিয়ে ছাড়া জমছে না, আমি বলতে পারছি না।
হবে না, না, না।
একদম হবে না,
তাই বলে হয় নাকি? এই যে করছি তো, ব্যাগ করে করে দিচ্ছি।
হবে না।
পায়েল নিয়ে না না যা দিচ্ছে নিয়ে নাও, ছেড়ে দাও।
হাজার টাকা অন্তত দিয়ে পাঁচশো টাকা দিচ্ছে।
কিরণ মামা
ঠিক আছে চল চল চল।
চলো।
সবাই মিলে কিন্তু আমার দেওর এবং দেবরানীর সাথে অনেক মজা করলাম। অনেক চেষ্টা করার পর হাজার টাকা উসুল করেছি, এটাই আমাদের পাওনা, সবাই মিলে ভাগ করে নেব। তারপর ওদেরকে রুমে ঢুকতে দিয়েছি। মজা যে হয় সেটা আমার এই লাইফে ফার্স্ট টাইম করা, তাও দিদিদের কাছ থেকে জেনে ওদের সাথে সাথ দিয়ে এরকম মজা করলাম। ভালো লাগছিল ওই সময় এবং সত্যি অনেক মজা হয়েছে। এরপর ভিডিওগ্রাফির জন্য যে যে শ্যুটগুলো করতে হবে সেগুলো ওরা একে একে করে নিচ্ছে। আমরা এই সময় সবাই বাইরে ছিলাম, শুধু আরিয়ান রুমের ভেতর ছিল এবং আমার ফোনটা ওর কাছে ছিল। সুন্দর ওদের দুজনকে একসাথে লাগছে তাই না, পুরো একজোড়া শালি। দেখো আংটি পরানোর শ্যুট হচ্ছে। প্রথমে আমার দেওর দেবরানীকে পরিয়ে দিল, এরপর আমার দেবরানী তুলেছে দেওরকে পরানোর জন্য। চলছে রোমান্টিক শুট, যেগুলো স্বামী স্ত্রীর মধ্যে হয় আর কি। পরানোর পার্ট শেষ হলে এরপর আবার দেখি দুটো গোলাপ তুলে বউকে দিচ্ছে, এটাও একটা সুন্দর পার্ট। সুন্দর করে নিজের বউর দিকে তাকিয়ে আছে দেখো। নেক্সট শুট কাট করে দিচ্ছি গাইজ, আর শেষ হচ্ছে না। আবার এখন কাঁধে হাত দিয়ে দুজন দুজনের দিকে তাকাতাকি করছে। এগুলো সব ক্যামেরাম্যানই বলে দিচ্ছিল ওদেরকে, আর ওরা সেই মতো শুটগুলো কমপ্লিট করছিল। পার্টগুলোর জন্য কিন্তু ভিডিওটা দেখতে আরো বেশি ভালো লাগবে। অবশেষে শেষ হলো ওদের শুট করা। তারপর দেখো ডান্স পর্ব শুরু হয়েছে।
कुछ पूछा ना कुछ मांगा, से दिया जो दिया, कुछ बोला मुस्कुरा के दिया जो दिया, अपना पराया कुछ ना जानू, इतना ही जानू, तुझे रब दिखता है यारा, तुझे रब दिखता है, मैं क्या करूं, सजदे सर झुकता है यारा, मैं क्या करूं, रब दिखता है यारा, मैं क्या करूं।
দিনের ইচ্ছা ছিল হাজবেন্ডকে সামনে রেখে ওই গানে নাচটা করবো। এই ইচ্ছাটা আমার দেওরের বিয়েতে পূর্ণ হলো। তার সাথে আরো দু একটা ড্যান্স দেখিয়েছিলাম। এরপর গাইজ শুরু হবে বাজি ফোটানোর পর্ব। তো এখানে দেখো হাজবেন্ড সহ অনেকে ওর সাথে হেল্প করছে, বাজি আছে সেগুলো ফোটানো হোক।
এ সরে যাও, সরে যাও। ও মামা, মামা
আরিয়ান সরে এসো। Thank you. সরে এসো।
এ ওপরে যাবে তো?
আমি এইটা ভিডিও করবো, অনেক সুন্দর হয় এটা।
ফোনে আমরা বরযাত্রী যাচ্ছি আবার হেঁটে হেঁটে।
হাই গাইস, আমি এখানে যাচ্ছি রাজপুরতে, আমরা যাচ্ছি এখন।
বাজিটা নাকি সব থেকে সুন্দর এবং অনেকটা টাইম ধরে হবে। বাড়ির সামনে থেকে সরে আসা হলো, কোনো রকম রিস্ক না নিয়ে এখানে মাঠে এসে বাজিটা ফোটানো হচ্ছে। হাজবেন্ডের এত সাহস আমি এর আগে কোনোদিন দেখিনি, আর এরকম সাহসিকতা কোনোদিন দেখাতেও যায়নি। তবে ভাইয়ের বিয়েতে এরকম বাজি ফোটানো সাহসিকতা দেখে আমি অবাক হয়ে গেছিলাম। শুধুমাত্র আমরা সকলে মিলে মজা করব বলে ও এই বাজিগুলো কিনে এনেছে এবং এগুলোকে ফাটাচ্ছে, নাহলে ও এতটা বাজি ফোটানো পছন্দ করে না।
শেষ, চলো বাড়ি। যত কুটুম সব এখানে জড়ো হয়ে গেছে।
আর গায়ে দেখলে কিরকম সে ফট করে ফেটে গেল, লিক বানাই লাগে।
চিনি শুধু এই ডলফিনটা দেখবে বলে কাঁদছিল।
সবাই আমরা মুন্না নিয়ে বাড়ি যাচ্ছি।
বসো মামা, চলো চলো নিয়ে যাবো। বসুন বসুন। এই ফাঁকা নিয়ে যায়নি, পড়বে না পড়বে না পড়বে না, করলে না করলে না করলে না, এই যা।
বদি বদি কিরণ দাদা একটা নাচ শিখিয়ে দেবে, কিরণ দাদা আমায় বলেছে।
বাড়ির সামনে বিয়ের গেট, চারিদিকে লাইট সেট আপ, এগুলো কিছুই আমি তোমাদের জন্য ভালো করে ভিডিওতে নিতে পারিনি। যতটা পারলাম এখনই এই লোকজনের ভিড়েতেই শেয়ার করলাম। কেমন লাগছে আমাদের বাড়ির সামনেটা, চারিদিকে লাইট, এত লোকজন, আমার দেওরের বিয়ে, সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
হঠাৎ করে নাচতে নাচতে চাঁদও একটা সালোয়ার পরে চলে আসে আর সবার মাঝে নাচতে লাগে। দিয়ে মুখটা ঢেকে রেখেছিল, তাই এখানে সবাই মিলে ঘুমটা সরিয়ে ওর মুখটা দেখলাম। একে হাসানোর জন্য কিন্তু ও এরকমটা করেছিল, বাট এই সালোয়ারের ওড়নাটা কিন্তু সবাই মিলে টেনে ছিঁড়ে দিয়েছিল।
পা বেরিয়ে গেছে। সর্বনাশ। আমি একটা সুন্দর করে করে দিচ্ছি, দাদা ভিডিওটা করো তো। আমি ছোট মাথায় ঘুম মাথা করে সয় না একটু। ও ভাবি, ভাবি কিচ্ছু হয়নি, হাত ছাড়া।
Hello hello হ্যালো ভিডিও, আমি পিপিরা।
ভালো করে বলুন। এই দেখেন
এরকম আমার হাতের নাম সবাই চেনেন তো?
তো, হ্যাঁ। আর এদিকে তাকান, ওইখানে যান দিয়ে বলুন এই দেখেন আমি।
এরকম আমি,
হুম,
এরকম এরকম আমার, এরকম আমার মা ছোট্ট, এরকম আমার মাম্মা, এরকম আমার বাচ্চা, এরকম আমার আঙ্কেল।
এই দেখুন আমার ছোট্ট, এই দেখুন আমার মাম্মা, এই দেখুন আমার রাস্তা, এই দেখুন আমার আঙ্কেল।
গাইজ, তারপর রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে রিসেপশনের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই, সবাই ভালো থেকো।